আমাদের ছাদের বাগানে কি সুন্দর পেয়ারা ধরেছে দেখেন গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে এটা হলো আমরা গাছ ছোট ছোট আমরা হয়েছে এটা হলো ডালিম গাছ বেশি একটা ডালিম হয়নি দুইটা হয়েছে মাত্র এটা হলো লেবু গাছ দেখেন কি সুন্দর লেবু ধরেছে এটা হচ্ছে কমলা গাছ Ya, orang yang gulakan malah heisai.